So guys, welcome back to our new video. And guys, আমরা যখনই ফ্রী ফায়ার খুলছি আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে, আর তোমরা ভাবছো তোমাদের আইডি ব্যান হয়ে গেছে, বাট গাইস এটা কিছুই নয়। যদি তোমরা এটা সঠিকভাবে না করতে পারো তাহলে ভাই তোমাদের আইডি ব্যান হতে পারে সম্ভাবনা আছে। তো এটা তোমাদের কি করতে হবে, কি কি করতে হবে সব কিছু তোমাদেরকে ডিটেলসে বলে দেবো এই ভিডিওতে। তো এই ভিডিওটাকেও একটা স্টেপ কেটে দেখবে না, কেটে কেটে দেখলে তাহলে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের আইডি ব্যান্ড হতে পারে। তো সেই জন্য বলছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবে। আর আমি ফ্রী ফায়ার রিটার্ন আসছি, সেই জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে এসে বেল আইকনটা দিয়ে অল অপশনটি সেট করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে দেখো কী লেখা আছে, টু স্টেপ এজ ভেরিফিকেশান, মানে তোমার যে বয়স আছে সেই বয়সটা ফ্রী ফায়ার ভেরিফিকেশান করছে, কেননা ফ্রী ফায়ার কিন্তু নতুনভাবে রিটার্ন আসছে, সেই হিসেবে সরকারি নিয়ম মানে গভর্নমেন্টের নিয়ম তোমার এজ ভেরিফিকেশান করাতে হবে, ঠিক আছে। দ্বিতীয় লেখা আছে সিলেক্ট your age, তোমার সে এজ তোমার মানে তোমার বয়স কত সেটা তোমার সিলেক্ট করতে হবে। যদি তোমার আঠেরো বছরের নিচে হয়, ঠিক আছে, যদি তোমার আঠেরো বছরের নিচে বয়স হয় তাহলে তোমরা এই বিলিভ এইটিন মানে বিলিভ আঠেরো এখানে ক্লিক করবে। আর যদি তোমাদের বয়স এখান থেকে তোমাদের আঠেরো বছরের উপর হয় তাহলে আঠেরো অর অ্যাবভ ক্লিক করবে, ঠিক আছে। দুটো ক্লিয়ার। আঠেরো বছরের নিচে হলে তোমরা এখানে করবে, তোমার বয়স কত তুমি তো জানো I think. আঠেরো বছরের নিচে হলে সাদাটাতে ক্লিক করবে, আঠেরো বছরের উপরে হলে তাহলে হলুদটাতে ক্লিক করবে, ঠিক আছে। আঠেরো বছরের নিচে যাদের আছে তাদের কী হবে, এখানে ক্লিক করার পরে তোমাদের ফোন নাম্বার দিতে হবে, তোমাদের বাড়ির ফোন নাম্বার, তোমার মোবাইল নাম্বার, যার মোবাইল নাম্বার মোবাইল নাম্বার দিয়ে সেই ওটিপি একটা ভেরি একটা ফোনে ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে এন্টার করলে তোমাদের মোটামুটি এখানে ভেরিফাই হয়ে যাবে যাদের আঠেরো বছরের নিচে, ঠিক আছে। আর যাদের ভাই আঠেরো বছরের ওপরে আছে তাদের কি করতে হবে, আঠেরো বছরের ওপরে যাদের আছে তাদের কিছুই নয়, এখানে আঠেরো অর অ্যাবভ এখানে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে ঠিক এরকম অপশন চলে আসবে, মানে তোমাদের গেমটাকে ওপেন হয়ে যাবে, আর কিছুই করতে হবে না। দেখো আমার এখানে গেম কিন্তু নিঃসন্দেহে ওপেন হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে আমাদের একটা কন্টিনিউ করতে হবে, আমি তোমাদের দেখাচ্ছি, এখানে গেমটাকে ওপেন করে দিচ্ছি প্রথমে। এখানে আমি তোমাদের জাস্ট একবার ওপেন করে দেখিয়ে দিই, তারপর তোমাদের এখানে ওপেন করে তোমরা বুঝতে পারবে। জাস্ট আঠেরো বছর ক্লিক করার পরে এখানে দেখো এখানে লেখা আছে ফ্রী ফায়ার ইন্ডিয়া, মানে ফ্রী ফায়ার ইন্ডিয়া ব্যাক আসছে, Free Fire India in set in violation one, ঠিক আছে। এখানে ভার্চুয়াল ওয়ারেন্ট এখানে লেখাই আছে। তো এখান থেকে তোমাদের ফ্রী ফায়ার ইন্ডিয়াতে তোমাদের এখানে কনফার্ম করলে তোমাদের গুড লাক মানে নয়েস চলে এলো, এখানে ফ্রি ফায়ারটা ওপেন হয়ে যাবে। এইভাবে তোমরা ফ্রি ফায়ারটা ওপেন করতে পারবে, এটা সবসময়ের জন্য ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো I hope তোমরা আমাদের নিউজটা ভালো লেগেছে, তো অবশ্যই ভিডিওতে লাইক করো, চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে এসে বেল আইকনটা অল অপশনটি সেট করে দাও। তো আজকের ভিডিও এতটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.